একটা একটা ধাক্কা আসতেছে।
সেই আম গাছটা দেখো।
হায় হায় রে, কী অবস্থা!
আচ্ছা দেবো, তোমার হাত ভালো।
ও মাই গড, এরকম ভূমিকম্প সেই দু হাজার চার সালে হয়েছিল, মনে আছে?
আমরা তখন খুব ছোট ছিলাম, ফোরে ফাইভে ফোরে পড়ি, থ্রি ফোরে।
একদম ছোট। হুম, মাই গড, ভূমিকম্প হচ্ছে বাবা।
ওই খুঁটি দুটো দেখো না ডুবে যাচ্ছে, ওই দেখতেইছো?
হ্যাঁ, পুরো ডুবে যাচ্ছে।
হুম, আমাদের ওই উপরটা আর হেভি দেখা যাচ্ছে।
হুম, ও বাবা, ই কি অবস্থা!
এই এই এই
ও মাই গড, এ মিনিমাম বিশাল ক্ষয়ক্ষতি হবে এই
তাই তো বলতেছি।
Oh my God!
ভূমিকম্পে।
হ্যাঁ,
ও মাই গড, মানে
কি হচ্ছে দেখো, ওই দেখো, ওই দেখো।
কি অবস্থা!
থেকে এই ঘাটের তোলাটাই দেখা যাচ্ছে ভালো।
ঘাটের তলায় ভালো দেখা যাচ্ছে, কিন্তু এটা এ যা ভূমিকম্পের তীব্রতা মিনিমাম সাতের বেশি হবে,
এটা খাওয়া হচ্ছে।
যাদের যেসব জায়গায় ওই কাঠের ঘর সব ভেঙে পড়ে যাচ্ছে।
সাত সেভেন পয়েন্ট ফাইভের বেশি।
এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ
তোমাদের মাথা ঘুরে না, আমার কেমন মাথা ঘুরতেছে।
হ্যাঁ, মাথা ঘুরছে মানে কীরকম হচ্ছে তো।
এই দেখো, এই দেখো আবার
পুকুরের পাড়টা দেখো।
পুকুরের পা তুমি আমাদের এই উপরটা দেখো না, এই উপরটাই দেখো না, হেভি সুন্দর লাগছে।
হ্যাঁ, ল্যান্ড ল্যান্ড,
হ্যাঁ অযোধ্যা
দেখবো আমি।
হ্যাঁ দেখি চলো
তুই ছবি তুলবে এইখানে দেখ, এইখানে দেখবে। এই দেখ, এই দেখ,
কি অবস্থা। ও মাই গড,
এই দেখ,
Oh my God!
দেখতে যে
ও মাই গড,
সে বলে ও মাই, দেখে একটু খালে দেখে আসি,
খালেও এরকম হচ্ছে তো, আমি তো দেখতে পাচ্ছি
দেখে ওকে নিয়ে থাকবে।
খালে জোয়ার দিচ্ছে।
কাকা ভালো করে না তো চিতা
বিশাল ভূমিকম্প হচ্ছে,
কি
ভূমিকম্প
কোথায়?
দেখো, এই তো জলে, এটাকে জলকম্প বলে।
জল কম করে।
ওই দেখো জল কাঁপছে, দেখো জল নিচে নেমে যাচ্ছে, আবার উপরে উঠছে। Oh my god,
Oh my God!
oh my god,
ঘুরছি
oh my god, বাবা পালাই চলো।
কাকা, I do. How? My God!
Oh my god, এ কি, এ কি,
Oh my God! Eh, eh, কি ওটা?
কি অবস্থা!
ফুটটা ফুটটা।
কেমন জলও কম পড়ছে গো, বিশাল ক্ষয়ক্ষতি হবে।
ও গাছটা জল দিয়ে পাচ্ছি।
আমাদের পুকুরের অবস্থা দেখো কীরকম, মানে জল এপার থেকে ওপারে যাচ্ছে, তার মানে সমুদ্রে কীরকমভাবে কতটা জলোচ্ছ্বাস হচ্ছে সেটা এখানে থেকেই আন্দাজ করা যাচ্ছে মোটামুটি।
কাকে বলছো?
হ্যাঁ,
কাকে বলছো?
এইটা দেখো কী অবস্থা, এই কীরকম।
রাম রাম তোমার পুকুরে, রাম তোমার পুকুরে।
গাছগুলো ভেসে চলে যাচ্ছে, কুলপো শাকগুলো ভেসে চলে যাচ্ছে, এত ঢেউয়ের মাত্রা বেশি। ও ভাই,
Wow! Oh my God!
wow Wow, oh my god, কোথা থেকে শিখেছিস এগুলো? Wow, oh my god,
Oh my God!
wow, oh my god. হ্যাঁ, আরেকবার বলো দেখি।
Oh my God!